আসসালামু আলাইকুম সবাইকে, TBP Storyteller চ্যানেলে স্বাগত জানাচ্ছি। কিছুদিন ব্রেক গিয়েছে, আমরা কথা বলিনি, আজকে আবারও কিছু কথা বলবো। প্রথম প্রসঙ্গটি হচ্ছে বর্তমান সরকার এবং তার সফলতা নিয়ে। কেন আসলে সরকার সফল হতে পারছে না? শুধুমাত্র এই সরকার না, যে সরকারই ক্ষমতায় থাকুক না কেন, সফল হওয়ার জন্য যে অনেক যেভাবে পরিকল্পনার প্রয়োজন, সেভাবে সেটার ম্যানিপুলেশন, সেটাকে আসলে তার যে সরকারের যে ক্ষমতা বা সরকারের যে আইন বিধি কিংবা তার যে ডিফেন্স সিস্টেম, তার যে পুলিশ বাহিনী, সেগুলোকে যে প্রত্যেকটা সফলতার পরিকল্পনায় ব্যবহার করতে হয় পুঙ্খানুপুঙ্খরূপে, এবং সেটারও যে একটা প্ল্যান লাগে, সেই জিনিসটা নিয়ে কথা বলবো। আমাদের সরকারগুলো আসলে কেন পারছে না, মানে পরিবর্তন আনতে পারছে না কেন? পরিবর্তনটা আসলে কখন বোঝা যায়? পরিবর্তনের দুটো দিক আছে। একটা হচ্ছে বাহ্যিক, এক্সটার্নাল, আমরা যেটা আমাদের চারপাশে দেখতে পাবো, মানে সেটা একটা ফ্রেম থাকবে, আমরা যেটাকে প্রসঙ্গ কাঠামো হিসেবে বিবেচনা করতে পারবো। মানে কোনো একটা কিছুর সাথে তুলনা করে আমরা বলতে পারবো যে হ্যাঁ, আমাদের আশপাশে এই পরিবর্তনটা হলো, বোঝা যাচ্ছে যে আমরা আগের চেয়ে কিছুটা উন্নত হয়েছি, আমাদের পরিবেশ উন্নত হয়েছে, আমাদের যাতায়াত ব্যবস্থা উন্নত হয়েছে, আমাদের চলাফেরার মধ্যে আমরা সেটা বুঝতে পারবো। তো এই জিনিসটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ, কেননা সরকার যদি সফল হতে হয়, তার যে উন্নয়ন পরিকল্পনা সেগুলো যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী হতে হয়, তাহলে কিন্তু সরকারকে এই দিকটাতে বেশি গুরুত্ব দিতে হয়। অর্থাৎ আমরা যে বাহ্যিক যে উন্নতি দেখে থাকি বা যেটা ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অবকাঠামোগত যে উন্নয়ন, সেটা কিন্তু সরকার বেশি মনোযোগ দিতে হয় যদি সে তাকে উন্নয়ন সহযোগী বা উন্নয়ন বান্ধব সরকার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়, যেমনটা করেছিল বিগত স্বৈরাচার সরকার। তারা কিন্তু 15 বছরে বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে বিশাল বিশাল প্রকল্প হাতে নিয়েছে এবং এর ফলে দেখা গিয়েছে যে বাংলাদেশে ইনফ্লেশন যেমনিভাবে হয়েছে, স্বাভাবিকভাবে হওয়ার কথা, যেহেতু বড় বড় প্রকল্পগুলো তার হাতে নিয়েছে, কিন্তু সেগুলোর প্রকল্পের যে অর্থ, সেগুলো যদি শতভাগ না হলেও যদি 80% যদি বাংলাদেশে সে ব্যবহার করা হতো বা প্রকল্পে ব্যবহার করা হতো প্রকল্পের কাজে, তাহলে কিন্তু আমাদের এই যে ইনফ্লেশনের যে সমস্যাটা হয়েছিল সেটা কিন্তু হতো না। কিংবা যে পরিমাণ দুর্নীতির কথা আমরা এখন শুনতে পাচ্ছি, কোটি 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 টাকা বা বিলিয়ন বিলিয়ন টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং দেখা গেছে যে কোনো একটা প্রকল্প থেকে তারা কোনো না কোনোভাবে টাকাটা সরিয়ে ফেলেছে। আমি জাস্ট এটা বলতেছি, বাজেটের যে বরাদ্দের অর্থ, সেখান থেকে যে দুর্নীতি হয়েছে সেটাও প্রায় 40 থেকে 50% মতো দুর্নীতি হয়েছে এবং সেটাকে যদি বাংলাদেশে আবার ব্যবহার করতো তাহলে কিন্তু সমস্যাটা এত প্রকট হতো না। কিন্তু দেখা গেছে যে তারা সে অর্থ বিদেশে পাচার করেছে। বিদেশে পাচার করার কারণে সেই অর্থের যে ফ্লো, সেই ফ্লোটা কিন্তু দেশে হয়নি এবং না হওয়ার কারণে দেখা গেছে যে বাংলাদেশে পরবর্তীতে সরকার হয়তো নতুন মুদ্রা ছাপিয়েছে, সেই মুদ্রার ফলে একটা ইনফ্লেশন সৃষ্টি হয়েছে। এটা গেলে এগুলোর একটার সাথে আরেকটা একটা গভীর সম্পর্ক রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে উন্নয়নের অভ্যন্তরীণ দিক এবং এই ইন্টারনাল দিকটা কিন্তু আপনি স্বাভাবিকভাবে বুঝতে পারবেন না। এটা লাইফস্টাইল পর্যালোচনা করে মানুষের মনোজাগতিক উন্নতি দেখে বা তার আচরণ, তার সংস্কৃতি চর্চার নানান বিষয় রয়েছে যেগুলো আসলে মনোজাগতিক বিষয়, সেগুলো তার সময়ের সাথে সাথে তার সংস্কৃতি চর্চা কিংবা তার বিহেভিয়ার এখান থেকে কিন্তু বোঝা যায়। যে আলোচনাটা সাধারণত বিহেভিয়ারাল ইকোনমিক্সে হয়ে থাকে এইসব বিষয়গুলো নিয়ে। তো কাজেই বাংলাদেশের সরকার ব্যর্থ হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে আমরা জানি, তার মধ্যে অন্যতম কারণগুলো নিয়ে আমরা কথা বলবো। আমি এক নম্বর যে বিষয়টা একটু আলোকপাত করতে চাই সেটা হচ্ছে, দেখুন আপনি আপনার আশপাশে যে সড়ক রয়েছে, যাতায়াতের যে পথঘাট রয়েছে, সেখানটা একটু চোখ বুলিয়ে দেখলেই বুঝতে পারবেন যে সেখানে আসলে আশেপাশে অনেক বেশি পরিবেশের যে দূষণ, সেটা অনেক বেশি পরিমাণে রয়েছে, যার কারণে এটা থাকার কারণে আপনাকে যতই উন্নত বাসা বাড়িতে রাখা হোক না কেন, বেশি পরিমাণ আয় রোজগারের ব্যবস্থা করা হোক, আপনার এমপ্লয়মেন্টের ব্যবস্থা করা হোক, দেখা যাবে যে আপনার কাছে মনেই হবে না যে আপনি কোনো একটা উন্নত পরিবেশে আছেন বা কোনো একটা উন্নত রাষ্ট্রে আছেন, এটা মনেই হবে না। আর এটা যদি করতে চায় তাহলে সরকার কী করতে পারতো? আমাদের রাস্তাঘাট, আমাদের আশেপাশে যে দেখি আমরা নর্দমা, ময়লা ব্যবস্থাপনা, আবর্জনা, তারপর হচ্ছে ধুলোবালি, তারপরে রাস্তাঘাটের ভাঙ্গা ভঙ্গুর ধসা, এই যে দশাগুলো দেখে দেখে আমরা সব সময় হতাশ হয়ে পড়ি যে আসলে দেশের আর পরিবর্তন হলো কই, ট্রাফিক জ্যাম, হ্যাঁ, এই সমস্যাগুলো আমাদের বাহ্যিকভাবে আমাদেরকে অনেক বেশি প্রভাবিত করে। দেশের উন্নয়ন হচ্ছে কিনা বা দেশের পরিবর্তন হচ্ছে কিনা এগুলো কিন্তু বাহ্যিকভাবে অনেক বেশি প্রভাবিত করে। অথবা আপনি যখন অফিসে গেলেন, সরকারি কাজে গেলেন, কোনো একটা সেবা নিতে গেলেন, সেখানে যদি আপনি স্মুথলি আপনার সেবাটা না পান তা কিংবা সেটাতে যদি আপনাকে অনেক বেশি হয়রানির শিকার হতে হয়, তখন আপনার কাছে মনে হবে যে এই সরকার আসলে দেশের জনগণের জন্য বা পরিবর্তনের জন্য কিছুই করছে না, বা তারা আসলে তারাও সেই অন্যদের মতোই, হ্যাঁ, এটা মনে হবে। এখন এই জায়গাগুলোতে আসলে সরকার কেন পরিবর্তন করছে না? আমরা যদি স্পেসিফিকভাবে বলি, একটা হচ্ছে আমাদের পরিবেশগত উন্নয়ন।
দ্বিতীয়ত হচ্ছে পরিবেশগত উন্নয়নের জন্য অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন, তবে তার থেকে বেশি প্রয়োজন হচ্ছে সিস্টেমেটিক ডেভেলপমেন্ট। সিস্টেমেটিক ডেভেলপমেন্ট অর্থাৎ প্ল্যান্ড আরবান ডেভেলপমেন্ট যেটাকে বলা হয়, সেই ধরনের কিছু পদ্ধতি এখানে অ্যাপ্লাই করাটা জরুরি। যেমন আপনি আপনার আশপাশে, মানে সরকার যদি রাজধানী ঢাকার প্রত্যেকটা সড়ককে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চায়, তাহলে তাকে কি করতে হবে? যে পরিমাণ পরিচ্ছন্নতা কর্মী আছে তাদের সংখ্যা কয়েক গুণ বাড়িয়ে দিতে হবে এবং তাদের জন্য উন্নত প্রযুক্তির ব্যবস্থা করতে হবে, যাতে করে অল্প সময়ের মধ্যেই তারা কিন্তু ধুলোবালি সহ পুরো রাস্তাঘাটকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করতে পারে। এখন একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তায় কিন্তু একজন সাধারণ জনগণ সে কিন্তু একটা প্যাকেট ফেলবে, কিংবা একটা চিপসের প্যাকেট ফেলবে, একটা কলার খোসা ফেলবে, এটা ফেলতে কিন্তু সে অনেক ভাববে, বা কিংবা সে একটা এনার্জি ড্রিঙ্কের বোতল ফেলবে, সে অনেক ভাববে, কারণ তার চোখে একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে সে নোংরা করবে, অপরিচ্ছন্ন করবে, এটা কিন্তু তার অবশ্যই বিবেকে বাধা দেবে। কিন্তু এটার জন্য সরকারকে কি করতে হবে? সরকারকে এমপ্লয়মেন্ট বাড়াতে হবে, কর্মসংস্থানের সৃষ্টি করতে হবে। সরকার চাইলে ঢাকাকে এই পরিচ্ছন্নতার স্বার্থে ঢাকাকে 20টা জোনে ভাগ করতে পারে, প্রত্যেকটা জোনের আবার অনেকগুলো সাবজোন থাকতে পারে। সেখানে সরকার চাইলে একেবারে ওপেন টেন্ডার দিতে পারে, প্রাইভেট কোম্পানি গঠিত হতে পারে, সেই প্রাইভেট কোম্পানিগুলো অথবা প্রাইভেট পাবলিক পার্টনারশিপে কোম্পানি গঠিত হতে পারে। তারা হচ্ছে এই ঢাকার পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কিংবা ঢাকার খালগুলোর যে বর্জ্য ব্যবস্থাপনা, খালগুলোর পানি ব্যবস্থাপনা, এগুলোর জন্য, নর্দমাগুলোর ব্যবস্থাপনার জন্য তারা যৌথভাবে কাজ করবে। এবং এই কাজগুলো তারা কেন করবে? এটা তো একটা ইনিশিয়েটিভ থাকতে হবে। যদি সেটা প্রাইভেট ইনিশিয়েটিভ হয় অথবা গভর্নমেন্ট ইনিশিয়েটিভ হয়, সেই সার্ভিসটাতে তাদের অবশ্যই একটা প্রফিট করতে হবে। তবে সেই প্রফিটটা যাতে করে একটা সীমারেখার মধ্যে থাকে, এবং এটাকে যদি তারা সেই বিজনেস আকারে নেয়, যে ময়লা আবর্জনার যে ব্যবস্থাপনা বা গার্বেজ ম্যানেজমেন্ট, এটা যদি তারা একটা বিজনেস ইনিশিয়েটিভ আকারে নেয়, তখন দেখা যাবে যে এমপ্লয়মেন্ট কয়েক শত বেড়ে যাবে, কয়েক শতগুণ বেড়ে যাবে। এবং এর ফলে দেখা যাবে যে আপনার রাস্তাঘাট একেবারে ধুলাবালি মুক্ত হয়ে গেছে, আবর্জনা মুক্ত হয়ে গেছে, দুর্গন্ধ মুক্ত হয়ে গেছে। এখন এটা করলে কি সমস্যা, কেন সরকার করতে পারে না? সমস্যাটা আসলে কোন জায়গায়? সমস্যার অনেকগুলো আছে, কিন্তু সমস্যার মধ্যে প্রধান যে সমস্যাটা আমি মনে করি সেটা হচ্ছে সরকারের আসলে সরকারও মাঝে মাঝে রিস্ক নিতে ভয় পায়, কিংবা সরকারের এক্ষেত্রে পরিকল্পনায় যারা কাজ করে, যে আমলারা সরকারের এই ধরনের পরিকল্পনায় সংযুক্ত রয়েছে, তারা আসলে নানান জনের নানান মত দিয়ে সরকারকে বিভ্রান্ত করে ফেলে। সরকার বলতে তারাই তো সরকার, সরকার বলতে আলাদা কোনো সত্তা নেই, আমলারাই তো সরকার, রাজনৈতিক নেতারাই তো সরকার, এরা সবাই মিলেই তো যৌথভাবে সরকার গঠন করে। মানে আপনি যখন রাষ্ট্র কাঠামোতে আপনি যখন কোনো না কোনো একটা জায়গায় দায়িত্ব পান, তার মানে আপনি সরকারের একটা অংশ। আর সেখান থেকে যখন আপনার সিদ্ধান্তের জায়গাগুলোতে যারা থাকে তাদেরকেই সাধারণত আমরা সরকার বলে বিবেচনা করি। তো কাজেই তারা চাইলে কিন্তু এটা করতে পারে, এমপ্লয়মেন্ট সৃষ্টি করে এবং বিভিন্ন জোনে ভাগ করে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে কোম্পানি গঠন করে এই ধরনের পরিবেশগত উন্নয়নে পদক্ষেপ নিতে পারে খুব দ্রুততার সাথে। এবং এতে কি হবে, এতে এমপ্লয়মেন্ট বাড়বে এবং এদেরকে যেহেতু এক্সট্রা একটা পে করতে হবে, সে পে করার জন্য সরকার জনগণের উপরে ট্যাক্স বসাবে, স্বাভাবিক। এখন সরকার যদি এই ট্যাক্সটা বসায়, আমি বলছি না যে সরকার অন্য কোনো আয় উপার্জন থেকে এনে এই খাতের যারা সেবা দিচ্ছে তাদের বেতন দিক, এটা বলছি না। যদি সরকার ট্যাক্স থেকেও যদি এই মানে রাজস্ব সংগ্রহ করে, তাহলে সরকার কিন্তু চাইলে সেটা পারে। এবং এই যে ট্যাক্সটা যাদের উপর আরোপিত হবে তারা তো ঢাকার নগরবাসী, আমরাই বাংলাদেশের নাগরিক, তো তাদের উপরে যেটা আরোপ করা হবে তার ফলে দেখা যাবে যে এখানে তো বেশিরভাগই হচ্ছে ব্যবসায়ী শ্রেণীর মানুষজনের বসবাস বা ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোতে যখন আপনি ট্যাক্স আরোপ করবেন তখন গিয়ে তারা আবার সরকারের উপর চটে যাবে, মানে তারা বলবে যে আয় ইনকাম কম হচ্ছে, এই সেই নানান কারণে তারা আবার ওই সকল পণ্যের দ্রব্যের মূল্য বাড়িয়ে দিবে। দেখা যাবে যে ওইটার চাপটা আবার জনগণের উপরে পড়বে, মানে সাময়িকভাবে দেখা যাবে যে মূল্য বৃদ্ধি পেয়েছে, মূল্যস্তর পরিবর্তন হয়ে গেছে, ঊর্ধ্বমুখিতা দেখা দিবে। এখন এই ঊর্ধ্বমুখিতা দেখা দিলে সমস্যা কি? সরকার যদি টাকার ফ্লোটা যদি ভালোভাবে মেনটেন করতে পারে, দুর্নীতি রোধ করতে পারে, বেশি দরকার নাই, শুধুমাত্র এই উপলক্ষে যদি সরকার 10% দুর্নীতি দূর করতে পারে, তাহলে সরকার 5% কর আরোপ করে কিন্তু পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ করে বা এমপ্লয়মেন্ট সৃষ্টি করে সরকার কিন্তু এই পরিবেশের যে দূষণ, দুর্গন্ধ, আবর্জনা ব্যবস্থাপনা নিয়ে যে সমস্যা ঢাকা শহরের প্রত্যেকটা অলিতে গলিতে রাস্তাঘাটে এইটা একটা মহামারী অবস্থা ধারণ করছে। হ্যাঁ, দু একটা এলাকা এর ব্যতিক্রম রয়েছে, গুলশান, বনানী, সেখানে হয়তোবা পরিকল্পিত একটা ব্যবস্থা গড়ে উঠেছে, বসুন্ধরা আবাসিক এরিয়া, সেগুলোতে তারা হয়তোবা প্রাইভেট ম্যানেজমেন্ট তৈরি করেছে, কিন্তু সেটা কেন সারা ঢাকা শহরে অ্যাপ্লাই করা যাবে না? বাধাটা কোথায়? সরকারের থেকে কি অন্য কোনো পক্ষ, ব্যবসায়িক শ্রেণী যদি পাওয়ারফুল হয়, তাহলে তো সেই সরকারে থাকা উচিত না। তাদেরকে তো জনগণের উচিত তাদেরকে টেনে হিঁচড়ে নামিয়ে ফেলা, যেমনটা গত জুলাইয়ের আগস্টে আমরা দেখেছি 24-এর গণ অভ্যুত্থানে, তেমনটাই তো করা উচিত। সরকার যদি এই সার্ভিসটা যদি জনগণকে না দিতে পারে তাহলে সরকারের ক্ষমতা থাকা উচিত না। এখন সরকার কর আরোপ করে রাজস্ব সংগ্রহ করে যদি আবার অতিরিক্ত কর্মসংস্থানের সৃষ্টি করতে পারে, এটা কিন্তু একটার সাথে আরেকটা সম্পৃক্ত রয়েছে। হ্যাঁ, সরকার যখনই এই ধরনের কোনো সেবামূলক ইনিশিয়েটিভ হাতে নেবে, পরিকল্পনা করবে, সেই সাথে সরকারকে আরও একটি উৎপাদনমুখী খাতকেও প্রায়োরিটি দিয়ে সামনে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের দেশে যে জিডিপিতে যে প্রভাব, অর্থাৎ এই যে মূল্যস্তর বৃদ্ধির যে প্রভাব, সেটা অনেকাংশে প্রশমিত করা যাবে। কেননা যখন দেখা যাবে যে আমার এখানে মূল্যস্তর 2% বেড়ে গেছে বা 1% বেড়ে গেছে, তখন কিন্তু আমি ওই যে উৎপাদন খাতে যে উৎপাদন করছি সেটাকে রপ্তানি করে অথবা সেটাকে আমার দেশের বাজারে যুক্ত করে আমি কিন্তু চাইলে সেটাকে স্বাভাবিক করতে পারি। অর্থাৎ আমাকে যে হারে চাল আমদানি করতে হয় সে উৎপাদনটা যদি আমার এখানেই বৃদ্ধি পায়, আমাকে যে হারে আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে যে অন্যান্য পণ্য দ্রব্য আমদানি করতে হয়, পেঁয়াজ, আদা, রসুন সহ ইত্যাদি, সেগুলো যদি আমার এখানে উৎপাদন বাড়িয়ে দিই তাহলে আমার রিজার্ভের উপরে চাপ কমবে। আর রিজার্ভের উপরে চাপ কমলে আমি স্বস্তি পাবো, আমি আমার দেশের যে কর্মসংস্থানের প্রয়োজন সেটা কিন্তু আমি বাড়াতে পারবো। এটা গেল একটা দিক। এখানে সরকার সফল হয় না, কারণ হচ্ছে ওই ব্যবসায়িক শ্রেণী তাকে কিন্তু এটা করতে দেয় না। সে পরিবেশগত যদি উন্নয়ন করতে চায় তাহলে ওই ব্যবসায়িক শ্রেণীর স্বার্থে লাগে, আর ফলে এখানে গিয়ে সরকার এমপ্লয়মেন্ট সৃষ্টি করে না, এখানে গিয়ে সরকার হাত দেয় না। ফলে আমরা নোংরা আবর্জনা এগুলো নিয়ে কিন্তু ঢাকাবাসী সবসময় আমরা চলাফেরা করতে হচ্ছে। এই একটা বড় সমস্যা বললাম, মানে সরকারের সফল না হওয়ার পেছনে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে সবচেয়ে বেশি, আমি মনে করি যে এটা সবচেয়ে বেশি মানে গুরুত্বপূর্ণ, এবং এটাকে গুরুত্ব দিয়ে কখনোই সামনে নিয়ে আসা হয় না। এটা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হওয়া প্রয়োজন, কিন্তু সেই বিশ্লেষণ হচ্ছে না। আরেকটা বিষয় যদি বলি, সেটা হচ্ছে ট্রাফিক সিস্টেমও কিন্তু সেমভাবে কিন্তু নিয়ন্ত্রণে আনা যায়, সরকার চাইলে সেটা পারে, কিন্তু তারা করে না, তারা এটার জন্য বসে না, তারা এটার জন্য কাজ করে না। অ্যাকচুয়ালি আসলে আমি যদি মনের থেকে চাই, যারা এটাতে সম্পৃক্ত পরিকল্পনায় কিংবা উদ্যোগ গ্রহণে, ব্যবস্থাপনায়, নীতি নির্ধারণে, তারা যদি মন থেকে চায় তাহলে কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব, কিন্তু তারা করছে না। আমার লোকবল সংকট, আমার 18 কোটি মানুষ রয়েছে, এখানে তো বেকারের সংখ্যা প্রতিনিয়তই বেড়ে চলছে, 26% আমরা গত মানে এটা গ্রোথ ছিল, বেকারত্বের গ্রোথ 26%, প্রতি বছরই এটা বাড়তেছে, প্রতি বছরই নতুন নতুন বেকারের সংখ্যা কিন্তু আমাদের দেশের জাতীয় বেকারে যোগ হচ্ছে, বেকারত্বের হারে যোগ হচ্ছে। তাহলে এইটাকে কেন আমরা কাজে লাগাচ্ছি না? আমাদের ট্রাফিক সিস্টেম ম্যানেজমেন্টে যদি আমরা পুলিশ বাহিনীর সাথে যদি আমরা আরও একটি স্পেশাল ট্রাফিক ট্রাফিক মিলিটারি সিস্টেমের কিছু একটা যদি তৈরি করি বা ট্রাফিক ডিফেন্স যদি কিছু একটা তৈরি করি, তাহলে কিন্তু সেটাতে অসুবিধা কী, সমস্যা কোথায়? তাদের বেতন দিতে সমস্যা? তাদের বেতন দেওয়ার জন্য আপনি খাত তৈরি করেন, তাদের বেতন দেওয়ার জন্য আপনি কোথায় কোথায় কর আরোপ করতে পারেন যেগুলো থেকে আপনি কর আরোপ করছেন না, যেখানে ট্যাক্স, যারা ট্যাক্স আপনাকে ফাঁকি দিচ্ছে সেই ট্যাক্স ফাঁকি দেওয়াদের কাছ থেকে আপনি অতিরিক্ত ট্যাক্স নেন, জরিমানা করেন, সেই টাকা আপনি রাষ্ট্রীয় কোষাগারে নিয়ে আসেন। তাহলে তো আপনি আয়ের খাত বাড়াবেন না কেন? আপনাকে কেন তাহলে জনগণ সরকারে বসালো? আপনার কাজই তো হচ্ছে আয়ের খাত বাড়ানো এবং সেটা জনগণের জন্য ব্যয় করা, এটাই তো। এর মাধ্যমে আপনি যে এইগুলোর জন্য কাজ করবেন সেটার জন্যই তো আপনাকে জনগণ ট্যাক্স দিচ্ছে, রাজস্ব দিচ্ছে, সেটা দিয়ে আপনি বেতন পাচ্ছেন এবং আপনি আপনার পরিবার পরিজন নিয়ে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করছেন। তো সরকার কেন জনগণ থেকে অনেক বেশি আলাদা হয়ে যাবে, পৃথক হয়ে যাবে, পাওয়ারফুল হয়ে যাবে? এখানটাতেই আমাদের আসলে বড় সমস্যাটা হয় এবং এই কারণে আমাদের পরিবেশগত উন্নয়ন হয় না। আমরা দেখেছি যে পরিবেশ উপদেষ্টা সে দাপড়ে বেরিয়েছে গত এক বছর ধরে, কিন্তু কাজের কাজ কিচ্ছু করতে পারেনি, একেবারেই কিচ্ছু না। রেজওয়ানা, সেই রেজওয়ানা আপাকে আমরা দেখেছি যে রেজওয়ানা আপা শুধু মানে সেমিনার করে যাচ্ছেন, শুধু বিভিন্ন জায়গায় ঘুরে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় গিয়ে কথা বলছেন, এইটা বন্ধ কর, ওইটার উপরে বিধিনিষেধ আরোপ করছেন, পরিবেশগত উন্নয়ন এই হচ্ছে সেই হচ্ছে, নানান কথা, ক্লাইমেট নিয়ে কত কাজ করছেন, কিন্তু সব ভুংভাং। 18 কোটি মানুষের দেশের রুট প্রবলেম কোনটা সেটাই আপনারা আইডেন্টিফাই করছেন না। আর রুট প্রবলেম না ধরতে পারলে তো আমাদের এই সমস্যা কখনোই আমরা সমাধান করতে পারবো না। এটা হচ্ছে কি আমাদের আসলে মানে এক ধরনের বলা যেতে পারে যে এক ধরনের ঘাড় তেড়ামি, অর্থাৎ তেড়া জাতি, যে জাতি আসলে জানে তার সমস্যা কোথায় কিন্তু সেখানে সে হাত দেবে না। হ্যাঁ, এই অবস্থা হয়ে গেছে। যাই হোক, এটা আমাদের রাষ্ট্রের জন্য বা রাষ্ট্রের একটা পরিবর্তনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটাকে অবকাঠামোগত উন্নয়ন বলি আর যাই বলি না কেন, আমাদের এই জায়গায় ফোকাস করতে হবে। তাহলে আমাদের পরিবেশগত যদি উন্নয়ন হয়, আমাদের যদি আশেপাশে যে পরিবেশ আছে সেটাকে যদি আমরা সবুজায়ন করতে পারি, সেটাকে যদি আমরা মনোমুগ্ধকর করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনযাত্রার মানও অনেক উন্নত হয়ে যাবে। তো মানসিকভাবে আমরা অনেক উন্নত হবো। আমরা যে সংকীর্ণ মনা জাতি, আমাদের মধ্যে যে একটা অপরিচ্ছন্ন একটা ভাব রয়েছে, এটা কিন্তু অনেকাংশে দূর করা সম্ভব শুধুমাত্র আমাদের পরিবেশগত উন্নয়নের মাধ্যমে। আমি যে দুর্নীতি করি বা আমি যে আমার মনে যে দুর্নীতি করার চিন্তা আসে, অপকর্ম করার চিন্তা আসে, সেটা রোধ করার জন্য আমার পরিবেশটাকেও পরিচ্ছন্ন করাটা অনেক বেশি জরুরি, গুরুত্বপূর্ণ। অন্তর্বর্তীকালীন সরকার এই সুযোগগুলো তার হাতে ছিল, সরকার চাইলেই এগুলোতে ফোকাস করতে পারতো, কিন্তু সরকার বা সরকারে যারা আছে তারা আসলে সবাই নিজ নিজ ধান্দা নিয়ে ব্যস্ত। অর্থাৎ ধান্দার চোটে তারা কিন্তু অ্যাকচুয়ালি দেশের সমস্যাগুলো নিয়ে কাজ করতে পারছে না। তারা দেখাচ্ছে, মানে ভাবে মনে হচ্ছে তারা অনেক কাজ করছে, খুব ভয়াবহ অবস্থা, কাজ করতে করতে অবস্থা। তোমাদেরকে কেন, কে বলছে তোমাদেরকে একেবারে জানজিগির দিয়ে দেশের জন্য কাজ করতে? তোমরা নিজেরা একা একা সব কাজ কেন করবা? বাংলাদেশকে নিয়ে যারা ভাবে কেন এরকম? আপনি যদি চান ভলান্টিয়ার সার্ভিস দেওয়ার জন্য আপনার পরিকল্পনায়, তাহলে ভলান্টিয়ার সার্ভিস দেওয়া আপনি কমিশন গঠন করে বেতন দিতে হবে। আপনাকে ভলান্টারি সার্ভিস দেওয়ার জন্য আপনি হাজার হাজার মানুষ পাবেন, ইউনিভার্সিটির প্রফেসর পাবেন, তারপরে সুধীজনদের মধ্য থেকে প্রতিনিধি পাবেন। এখানে আপনি শুধুমাত্র তাদেরকে নেবেন যারা খুব শিক্ষিত, খুব ভাবসাব নিয়ে সুটেড বুটেড হয়ে থাকে, তাদেরকে নেবেন এসব উন্নয়ন পরিকল্পনায়, আর রিক্সা চালকদের নেবেন না। এ নিয়ে আমি আগের কোনো একটা ভিডিওতে কথা বলেছিলাম, সেখানে বলেছি যে উন্নয়ন প্রকল্পগুলোতে সর্বস্তরের জনগণের প্রতিনিধিত্ব জরুরি, না হলে কিন্তু সেটাকে আপনি টেকসই করতে পারবেন না। কারণ এমন প্রতিনিধিদেরকে নিয়ে আসতে হবে পরিকল্পনায়, আলোচনায়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, যে প্রতিনিধিরা আবার তার নিজ নিজ পরিবেশে ফিরে গিয়ে, তার নিজ নিজ কমিউনিটিতে ফিরে গিয়ে সে বার্তা দিতে পারবে যে হ্যাঁ, আমি আপনাদের পক্ষ থেকে এই বার্তা দিয়ে এসেছি সরকারকে, এখন সরকার সেই পরিকল্পনা অ্যাপ্লাই করবে, আমরা সবাই সেটা মেনে চলবো, কেননা এটা আমাদের নিজেদের স্বার্থে। আপনারা যেটাকে সমস্যা বলে বিবেচনা করেছেন, আমি কিন্তু সেই বক্তব্যটাই সরকারকে পৌঁছে দিয়েছি, এটা সেই প্রতিনিধি হিসেবে বলে আসতে পারবে। তখনই আসলে এটা রাষ্ট্রের সত্যিকার অর্থে রুট লেভেল থেকে রিফরমেশনটা শুরু হবে। কিন্তু আমাদের সেটা হচ্ছে না, সরকার এটা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এবং আগামী দিনে আমরা যতটা না এই ধরনের রুট প্রবলেম নিয়ে যতটা না আসলে চিন্তিত, তার থেকে আমরা বেশি চিন্তিত আমাদের নির্বাচন নিয়ে, বেশি চিন্তিত আমাদের এই সমস্যা সেই সমস্যা নিয়ে। এই সংবিধান, এইটা সেটা, এই আইন আদালত, এগুলো পরিবর্তন করলে আসলে বেসিক্যালি আপনার রাষ্ট্রের পরিবর্তন হয়ে যাবে না। রাষ্ট্রের পরিবর্তনের জন্য সত্যিকার অর্থে মনের থেকেই আপনাকে পরিবর্তনের চিন্তা করতে হবে এবং নিজেই সব জায়গায় সর্বে সর্বা এই চিন্তা পরিহার করে অন্যজনকে স্পেস দিতে হবে। আপনার থেকেও আরও জ্ঞানী কেউ থাকতে পারে, দক্ষ কেউ থাকতে পারে, এই বোধটুকু যদি আপনার মধ্যে থাকে, তখনই আপনার দ্বারা ছোট্ট হলেও কোনো একটা সংস্কার করা বা হওয়া সম্ভব। আজকে এই পর্যন্তই থাকলো। দর্শক যারা আমাকে দেখছেন শুনছেন, নিশ্চয়ই ভালো লাগলে আপনারা এটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে করে নোটিফিকেশন পেতে পারেন। পরবর্তী ভিডিওতে অগ্রিম স্বাগত জানাচ্ছি। আল্লাহ হাফেজ।